নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। Suparnar rannagor-এ আবারও হাজির হয়ে গেছি নতুন দুটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো যুক্তি ফুল বা ঝুমকো ফুলের চচ্চড়ি করব, আর সাথে করব খুবই সাধারণভাবে কোনো রকম মশলা ছাড়া এক চাপানি মাছের ঝোল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, এখানে যুক্তি ফুল অথবা ঝুমকো ফুল নিয়ে নিয়েছি। আপনারা যে যে নামেই ডাকেন না কেন, এই ফুলটা খুবই তেতো আর খেতে কিন্তু খুবই সুন্দর। আর এই সময় তেতোটা খাওয়াটা খুবই ভালো, বসন্তকালে তেতো খুবই ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, ফুলগুলো আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। এবার হচ্ছে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে ফুলগুলো দিয়ে দিলাম। এবার ফুলগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যে আপনাদের ওখানে এই ফুলগুলোকে কী নামে ডাকা হয় অবশ্যই বলবেন। তো দেখুন ফুলটা ভাজতে দিয়েছি, আর কী দিয়ে চচ্চড়ি করব সেগুলো দেখে দিলাম। নিয়েছি সাথে কুমড়ো, মিষ্টি আলু, নর্মাল এমনি সাদা আলু, আর সাথে নিয়েছি কিন্তু সজনে ডাঁটা। আর এদিকে দেখুন কথা বলতে বলতে আর এদিকে ফুলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, একদম পুড়িয়ে কালো কালো করব না। তো এবারে দেখুন ফুলগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুল তুলে নেব। আর এই ফুলটা ভাজার আগে ভালো করে কড়াটা গরম করে তেলটা গরম করে নিলে তাহলে ফুলগুলো একদম কড়াতে আটকে থাকবে না।
ফুলটা তুলে নেওয়ার পর কড়াইতে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে আর তেলের মধ্যে সমস্ত সবজিটা দিয়ে দিলাম। আর সমস্ত সবজিটা ভালো করে ভেজে নিতে হবে। আর এই চচ্চড়িতে একদম আমি কিন্তু জল ব্যবহার করব না, সেই জন্য সবজির ওপরেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তরকারির নুন, আর তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা খুলে 4 মিনিট পরে দেখছি সবজিগুলো প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যখন ঢাকনা দিয়ে ঢেকে দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে দেবেন, না হলে সবজিগুলো কিন্তু পুড়ে যাবে। আর তাহলেই 4-5 মিনিট পরে দেখবেন সবজিগুলো এইভাবে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে আরও ভালো করে সজনে ডাঁটাটাও সেদ্ধ হয়ে যায়। তারপরে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা ফুলটা। আর ফুলটা দিয়ে ভালো করে সবজিগুলো আবারও নাড়াচাড়া করে নিলাম, করে নিয়েই এবার নামিয়ে নিতে হবে। আর খুব সহজেই হয়ে গেল না যুক্তি ফুলের চচ্চড়ি। আর চচ্চড়িটা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর শুধু যুক্তি ফুলের চচ্চড়ি দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, সেই জন্য বানিয়ে নিলাম এক চাপানি মাছের ঝোল। আর শরীরটাও তেমন একটা ভালো নয়, সেই জন্যই আমি এখানে মাছের ঝোলটা কিন্তু খুবই সহজভাবে বানিয়ে নেবো। আর সেই মাছের ঝোলটাও দেখার পুরোটা অনুরোধ রইল। তো প্রথমেই মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে মাছগুলো সমস্ত দিয়ে দিলাম একসাথে। তো দেওয়ার পর মাছগুলো এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। তো দেখুন মাছগুলো একটার গায়ে আর একটা ভালো করে লেগে গেছে, সেই জন্য ছাড়িয়ে তুলতে একটু অসুবিধা হচ্ছে। তাতেও কি মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নেওয়ার পর এবার মাছগুলো তুলে নেবো। তো দেখুন লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম মোটা করে কেটে রাখা আলু। আলুটাও এবারে একটু লাল করে ভেজে নেব।
আর আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি কিন্তু আলুটা ভেজে কিন্তু তুলে নিইনি, ওর মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর তরকারি পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। আর নুনটা দিয়ে দিলে সহজেই পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর আলুটাও প্রায় 50% সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। শুধুমাত্র এই আদা রসুন বাটাটাই দিচ্ছি, আর কোনো কিন্তু আমি মশলা ব্যবহার করব না। তো দেখুন রসুনটা আর আদাটার ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আলুর সাথে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। তো টমেটো কুচিটাও ভালো করে ভেজে নেবো, একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব না। আর এই সময় মশলাটা যাতে পুড়ে না যায় আর পুড়ে গেলে তেতো লাগবে, সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি শিলের বাটি ধোয়া জল। তো জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি তরকারির পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আগেই তো আমি নুন দিয়ে দিয়েছি, সেই জন্য ঝোলটা যেরকম আপনারা করবেন সেরকমভাবেই দেবেন। তো আমি কিন্তু এখানে ঝোলটা একটু গাঢ় গাঢ়ই করব, তাই অল্প একটুই জল দিয়েছি। তারপর মাছটাও দিয়ে দিলাম তরকারিটা ফুটে উঠতে। মাছটা দিয়ে আরও 5 মিনিট তরকারিটা ফুটিয়ে নিলে আলুও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন মাছের ঝোলটা আমি কিন্তু নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ
হয়েছিল দুটো রান্নায়। আর আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।